আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা অনেকেই সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা দেখে থাকেন এবং মানদান সুপারি চারা দেখে থাকছেন এবং আপনারা ইত্যাদি অনেক সুপারি গাছ গাছছেন। আজকে তার সাথে একটু একটু ভিন্ন কোয়ালিটির গাছ আপনাদের কাছে দেখাতে চলছি। অবশ্যই দেখুন সিঙ্গাপুরি হাইব্রিড কাকে বলে, বাস্তবতা তাকে দেখেন। বাস্তবতা হলো কি, সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা, এই চারাগুলো আপনাগুলো হাত দিয়ে ধরতে পারবেন না। আমি গাছের গোড়ালিগুলো দেখাই কেমন গাছ আর কীরকম গিট ছাড়ছে, সেগুলো কোন ব্যাগে আছে। এগুলো 12-12 ব্যাগে আছে। এই ব্যাগগুলোতে আমার নারকেলের চারা দেওয়া হয়, সেটা আমরা সুপারি চারা দিয়ে রাখছি। সুপারি চারা এগুলো বিক্রি করতেছি 250 টাকা পিস এবং 200 টাকা পিস একই গাছ। আপনারা যদি কেউ নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে নেবেন। আর একটা কথা বলি, আমাদের সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো এরকম সুন্দর হয়ে থাকে। এখানে দেখছেন নারকেলের চারা, এখানে আমার এক ভাই সরাসরি এখানে এসে দেখে চয়েস করে ইনি এই গাছগুলো নিয়েছে। আপনারা ইনশাল্লাহ এরকম নিতে পারবেন। এটা হলো নারকেলের চারা। নারকেলের চারা অনেক হাইটের পাবেন। এই যে দেখুন কত হাইট। আসল কথা হলো কি, আমার ভিডিওটা না টেনে দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে অনেক কিছু ফলাফল পাবেন। আমাদের গল্প না, বাস্তবতা দেখুন। সুপারি এবং নারকেলের চারা, এই দুইটা নারকেলের চারা দুইটাই নেছে উনি। আর এগুলো সুপারির চারা, গোড়ালিগুলো দেখেন কত মোটা আর কত মজবুত, আর গাছের গঠনটা দেখেন। এরই নাম সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা রে ভাই। আপনি ইচ্ছা করলেও হাতে ধরতে পারবেন না এবং দুই হাতে ধরাও সম্ভব না। এই গাছগুলো মাত্র মাত্র 200 টাকার বিনিময়। তবে আপনারা অনলাইনে পাবেন না, এটা পিক আপ দিয়ে সরাসরি নিয়ে যেতে হবে। কেউ যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার ফোন করবেন, অবশ্যই এরকম সুন্দর গাছ পাবেন। ইনি আমাদের কাছ থেকে 150 পিস চারা নিয়েছেন। দেখেন উঠেছে ইনি চয়েস করে করে। এটা একটু ছোট সাইজ, এটা 150 টাকার বিনিময় পাবেন। আর ওই চারাগুলো নিতে হলে আপনাদের 200 টাকার বিনিময় নিতে হবে এবং 250 টাকা পিস বিনিময় নিতে হবে। আপনারা 100 টাকার বিনিময়ে যদি কোনো চারা নিতে চান তাহলে এরকম গেট আপের চারা হবে, এরকম সুন্দর হবে। আপনারা এই ধরনের গাছগুলো নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা। আমাদের কাছে আরও এক কোয়ালিটি চারা রয়েছে 70 টাকা দাম, সেটা হবে আপনাদের এই কোয়ালিটি। এই যে দেখেন আমি একটা ছোট চারা দেখাচ্ছি, এই যে পড়ে যাচ্ছে গাছটা, এটা হবে 70 টাকার বিনিময়। আপনারা এই সুন্দর শৌখিন গাছগুলো নিতে পারবেন। তবে বাস্তবতা বলতে একটা কথা আছে, কাজই না গল্পে না, আমাদের বাস্তবতাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই চারাটা আপনারা করলে দুই হাত দিয়েও ধরতে পারবেন না, এত মজবুত এবং খুবই মোটা এবং শক্তিশালী। এই যে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারের চারা, এই চারাগুলো ওপেন করলে অনায়াসে 1 থেকে 1.5 বছরের মধ্যেই প্রতিটা গাছে ফলন পাবেন 100%। আমি সেবদ্ধ বলতেছি, 1 থেকে 1.5 বছরের মধ্যেই ফলনগুলো এই গাছ থেকে আপনারা পাবেন। তবে উন্নতশীল গাছ নিতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে এরকম উন্নতশীল গাছগুলো আপনারা নিতে পারবেন সুন্দর। তো সকলে ভালো থাকবেন, সর্বাস্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।